আরে সানি, তোর কাছে যখন আসি তখনই তোর মন খারাপ থাকে, হঠাৎ আজকে আবার কি হলো? হ্যাঁ আরে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভাবতে গিয়ে মনটা অনেক খারাপ হয়ে গেল রে। এবারের ঈদেও আমি 50,000 টাকা দেশে পাঠাইলাম, যা দেশের রেমিটেন্স। আল্লাহ না করুন যদি এ মাসে আমি অসুস্থ হয়ে যাই, ধার করা ছাড়া আমার কোনো উপায় নেই। দুঃখের বিষয় কি জানিস, তারপরও আমরা কামলা। অথচ এই রোজার মাসেই এই তারাই যারা আমাদেরকে কামলা বলে, ঘুষ খাইয়া মানুষে ঠগাইয়া জিনিসপত্রের দাম বাড়াইয়া নিজের সেন্দুকে টাকা বলল, রং বেরঙের পোশাক আশাক কিনল। আবার এমনও মানুষ আছে বিদেশে টাকা পাচার করলো, হ্যাঁ তারা নাকি সাহেব। কি আশ্চর্য লাগে, তাই না?